সালামু আলাইকুম দাদা।
ওয়ালাইকুম সালাম ভাই।
দাদা কেমন আছেন?
আল্লাহ রাখছে ভাই।
ভালোই আছেন নাকি?
হ্যাঁ ভাই, আল্লাহ ভালো লাগছে ভাই।
গরুটা কখন থেকে গরম হয়েছে?
টাকা বুঝে টাকা ভাই।
কাল বিকাল থেকে। র র র বাবা র।
আহ আহ আহ
এই গরুটাতে কি বীজ দিবার চাচ্ছেন দাদা?
হুম ফ্রিজিয়ান ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান।
হ্যাঁ ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান পছন্দ নাকি দুধের গাভীর জন্য?
হ্যাঁ হ্যাঁ ফ্রিজিয়ান ভাই, ফ্রিজিয়ান ফ্রিজিয়ান দিবা যাচ্ছি ভাই।
তাই আচ্ছা, তাহলে আমি যে বীজগুলা দিই, বীজ আপনার কাছে কেমন লাগে?
হুম না খুব ভালো লাগে ভাই।
খুব ভালো লাগে।
হ্যাঁ ওই আড়া আড়া বাছুর আছে।
বাচ্চা বাচ্চাগুলো ভালো। এই যে এই এইটা এইটা এটা এটা কার হাতের?
হ্যাঁ ওটা তোমার আছে ভাই, সাইওয়াল
ও আচ্ছা, এটা হলো সাইওয়াল। এটা এটাও গরম হয়েছিল,
ভাই।
এটাও গরম হয়েছিল। এটা বীজ দেওয়া হয়েছে,
হ্যাঁ হ্যাঁ আমার কাপ ধরে পাঁচ দিন হচ্ছে।
পাঁচ দিন হচ্ছে বীজ দিয়ে।
হ্যাঁ বীজটা পাঁচ দিন হচ্ছে।
ওটাতে এটাতে বীজ দেওয়া হয়েছিল সাইওয়াল ক্রস।
হ্যাঁ স্যার।
দেখেন কত সুন্দর এই ইয়ের নাভি ঝুলানো এবং এই যে ইয়া।
হ্যাঁ
হুম, আচ্ছা, তাহলে
ওটা পাঁচ দিন হচ্ছে বীজ দেওয়া। আর এটা দুই মাস পর আবার দিয়েছে, দুই মাস পর আবার কাপ ধরে গেছে।
তাহলে তো এটাও তো দেখছি বছর বিয়ানি জাত, বছর বিয়ানি জাতি তো।
হ্যাঁ এটা বসে ভাই। হ্যাঁ
হ্যাঁ, দুধ এইটা এটা দুধ কেমন আসে দাদা?
এখন বর্তমানে তিন কেজি গায়ে হচ্ছে, তিন কেজি গায়ে একটা নেই।
তিন কেজি করে দুধ হচ্ছে, মাশাআল্লাহ। দুধ তিন কেজি করে দুধছেন, কিন্তু বাচ্চাটা খাওয়াচ্ছেন তো?
হ্যাঁ বাচ্চা খিলাচ্ছি ভাই, সম্পূর্ণ দিন খাচ্ছে, রাতও খাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, এক টানে তিন কেজি।
এক টানে তিন কেজি। হ্যাঁ এক টানে তিন কেজি।
এটা কবে কিনা হয়েছিল দাদা?
এটা কিনা হচ্ছে ওই বৈশাখ না বৈশাখ বৈশাখ মাসে, জ্যৈষ্ঠী জ্যৈষ্ঠী আজ থেকে জ্যৈষ্ঠী মাসে, আজ থেকে নয় মাস হচ্ছে।
মানে আজ থেকে কয় মাস আগে? আজ থেকে নয় মাস আগে।
হ্যাঁ চুয়াত্তর হাজার।
কত কিনছিলেন এই গরুটা? চুয়াত্তর হাজার। এখন প্রায় তিন থেকে চার মাস পরে বিক্রি করলে এই বাচ্চার দামই প্রায় ষাট সত্তর হাজার টাকা দাম আসবে, তাই না?
চুয়াত্তর। আহ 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 হ্যাঁ হ্যাঁ আল্লাহ বাসুর দিছে,
এই তাহলে এই এই গাভীটাই এই গাভীটাই আপনার লাভের থেকে যাবে।
আল্লাহ বাসুর দিছে আমার হেভি বাসুর আল্লাহ দিছে।
হ্যাঁ, এই গাভীটাই লাভে থেকে যাবে। আর এই গাভীকে আবার যখন আবার কৃত্রিম প্রজনন করবো, অর্থাৎ বীজ দিব, আশা করা যায় কনসেপ্ট করবে এবং হচ্ছে বাচ্চাও ভালো আসবে।
না আড়া বাছুর, আড়া বাছুর আছে, বাছুরের রাজা।
এটা এরা বাচ্চা না?
আরে আরে বাছুরের রাজা আছে।
এরা বাচ্চা, কিন্তু এই বাচ্চাটা হচ্ছে লাল বীজ দেওয়া হয়েছে হলো। হ্যাঁ, যেহেতু হাট ইয়া থেকে কিনা, বাইরে থেকে কিনা।
হ্যাঁ বাইক কিনা
হ্যাঁ, আর এখন এটাকে ফ্রিজিয়ান ক্রস করব, অর্থাৎ অস্ট্রেলিয়ার যেটা পীরপাড়াতে যে দুগ্ধবতী গাভী যেগুলো পাওয়া যায়, আমাদের এলাকায় দুধের গাভীর জন্য বিখ্যাত হচ্ছে পীরপাড়াতে, শাহগোলা পীরপাড়া।
অস্ট্রেলিয়া। হ্যাঁ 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 ওই হ্যাঁ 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 সব করা।
হ্যাঁ, তাহলে বর্তমানে দুধ হচ্ছে কয় লিটার?
তিন কেজি, একটানে তিন কেজি।
তিন কেজি করে দুধ হচ্ছে। এটা তো বাড়িতে রাখবেন তো?
হ্যাঁ বাদ রাখবো ভাই।
বাড়িতেই রাখা হবে।
হ্যাঁ
ওকে, সমস্যা নয়। দর্শক, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার ইউটিউব চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওগুলো সব শিক্ষামূলক ভিডিও, কোনো রাজনৈতিক ভিডিও নয়। তাহলে দাদা, আমি যে ভিডিও করতেছি এটা কি ইউটিউবে ছাড়া যাবে?
হ্যাঁ ছাড়েন, সমস্যা নেই।
ওকে, সবাই দেখবে, দেশ বিদেশ সবাই দেখবে, আপনাকেও দেখবে।
হুম, সমস্যা নেই।
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম ভাই।